মেয়েরা মেয়েদের চরম শত্রু, এই কথাটা প্রচলিত আছে, কিন্তু এই কথাটা কতজন মানো আর আমি কতটা মানি সেটা এক কথায় উত্তর না দিয়ে যদি আমি কিছু ঘটনা বলি, হয়তো উত্তরটা আরেকটু ভালোভাবে দেওয়া যাবে। সেটা হলো, কাল তো আমরা আন্দোলন করেছি, বেশ সোচ্চার আন্দোলন হয়েছে। তার মধ্যেও আমি কিছু মানুষকে দেখেছি একটা দুর্গাপুজোর আবহে ঘুরে বেড়াতে, কিছু ছেলে মেয়েদের দেখেছি আমি সিগারেট হাতে রিল্যাক্সে ঘুরতে। যাই হোক, সেটা আমার আলোচ্য বিষয় নয়, কারণ আমরা একটা সত্যি সবাই মিলে মানে সব নারীরা বেরিয়ে একটা যে একটা আলোড়ন তুলেছি, সেটা সত্যি একটা দৃষ্টান্তমূলক। কিন্তু আমি যে বিষয়ে কথাটা বলতে চাই, মানে যাচ্ছি আর কি, সেটা হলো কিছু প্রাণীর উদ্দেশ্যে। প্রাণী কারণে বলছি, মানুষ বলছি না, তার কারণ প্রাণ আছে তাই প্রাণী, মানুষ হলে তো মান আর হুঁশ থাকতো। যাই হোক, তো কোনো একটা গণমাধ্যম, কোনো এক কিছু কিছু নার্স, কোনো হসপিটালের নার্স, কোনো নার্সিং হোমের নার্স বা সাধারণ একটা মেয়ে, মানে বিভিন্ন পেশার যদি আমি ধরিও, তো তাদেরকে বলতে বলা হয়েছিল যে তোমাদের কাজের জায়গায় কি কি সমস্যা, সেজন্য তাদেরকে ডাকা হচ্ছিল যে কি কি সমস্যা বা একজন নারী হিসাবে তোমার দাবি কি, বা যে যে সমস্যাগুলো একজন মেয়ে হিসাবে ফেস করছি, যেগুলো আমরা পরিবর্তন চাই, কোনো দলীয় রং না লাগিয়েই। কারণ আমাদের মেয়েদের সমস্যা, এগুলো তো কোনো দলীয় রং হতে পারে না, কারণ এটা মেয়েদের সমস্যা, আমাদের নারী জাতির সমস্যা। তো সেটার জন্য কিছু মানুষকে ডাকা হয়েছিল, কিছু মেয়েদের ডাকা হয়েছিল, বাট তারা ভয় পেয়েছে। কেন ভয় পেয়েছে? কারণ তাদের মনে হয়েছে যে আমি মার্ক হয়ে যাব। পার্টিকুলার এই কথাগুলো তারা ব্যবহার করেছে যে আমি মার্ক হয়ে যাব। কেউ এক্সকিউজ দিয়েছে তার ডিউটি আছে, অন্য এসে পারবে না, এরকম মানে প্রত্যেকেই কিছু না কিছু একটা এক্সকিউজ দিয়েছে। তারা কি ভয় পেল না তাদের পরিবার ভয় দেখালো, সেটা আমার ঠিক জানা নেই। আমি দেখে এসেছি মানে বরাবরই মেয়েরা মেয়েদের সমস্যাগুলো নিয়ে কথা বলতে প্রচন্ড ভয় পেয়েছে। এটা তো কোনো মানে রাজনৈতিক ইস্যু নয়, এটা শুধু মানে তারা তাদের মেয়েদের সমস্যাগুলো নিয়ে কথা বলবে, সেটা বলতে তারা ভয় পেয়েছে। বরাবর আমরা যদি ইতিহাস দেখি, মেয়েরা তাদের সমস্যা নিয়ে বলতে ভয় পায়, কারণ ঠাকুমাদের দেখে এসেছি সবকিছু অ্যাডজাস্ট করে যেতে, তারপরে মাদেরকে দেখেছি, তারপরে আমাদেরকেও সেইভাবে শেখানো হয়, পরপর জেনারেশন ওয়াইজ মেয়েদেরকে শেখানো হয় অ্যাডজাস্ট করে দাও। ফলে মেয়েরা হয়তো শেখেনি বা ভয় পায় বা ভয় পাওয়ানো হয়। তো যে পরিবারগুলো মেয়েদেরকে ভয় পাওয়াচ্ছে বা পাওয়ালো, যারা বলতে পারো, আমি কিন্তু সবার উদ্দেশ্যে বলছি না, বহু মেয়েরা আছে সোচ্চার হয়ে কথা বলছে, বাট আমার যে এক্সপিরিয়েন্স হলো সেই মেয়েদের উদ্দেশ্যে বলছি, বা তাদের মতন আরো মেয়েরা থাকতে পারে, তো তাদের জন্যই আমার এটা বলা যে পরিবার মেয়েদেরকে আজ কথা বলতে দিল না, সে যে পেশারই হোক না কেন, সে নার্স হতে পারে, তার কাজের জায়গায় কি কি সমস্যা সেটা জিজ্ঞাসা করার জন্যই বলা হয়েছিল, সেটা বলার জন্যই তাদেরকে বলা হয়েছিল, বাট বলতে পারলো না।
তাদের কাছে একটাই প্রশ্ন যে তাদের বাড়িতে তাদের কোনো মহিলা সদস্যের সাথে এইভাবে রেপ হয়ে যদি খুন হতো, একই রকম ভাবে চুপ থাকতো তো? কারণ আমি বহু বাড়িতে দেখছি ওই গেরুয়া সাদা সবুজ একটা কম্বিনেশন করে ফটোশুট চলছে, কোনো একটা বাড়িতে চলছে। আজকে যেহেতু মানে ক্যালেন্ডারে লাল দাগের একটা সংখ্যা আছে না, তো সেই কারণে চলছে মাটনের ঝোল দিয়ে ভাত। চলুক, বাট আমার তাদেরকে একটাই কথা বলার, বেশি করে মাটনটা কিনে রাখবেন। কারণ যেদিন আপনার বাড়ির কোনো একজন মহিলা সদস্যের সঙ্গে এই একই রকম ভাবে রেপ এবং মার্ডার হবে, সেদিনও কিন্তু কবজি ডুবিয়ে এই মাটনের ঝোলটাই খেতে হবে কিন্তু।